হ্যালো সবাইকে, আমি জ্যোতি, আমার নতুন আরেকটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা একটু ব্যস্ততার মধ্যে আছি মেয়েকে স্কুলে ভর্তি করানো নিয়ে। তো আজকে যাচ্ছি হলো স্কুলে ছবি তোলার জন্য। স্কুলের জন্য একটা পাসপোর্ট সাইজ, একটা স্ট্যাম্প সাইজ ছবি লাগবে।
এটা এখন তোমাকে পরাবো।
এটা কার জামা?
এটা তোমার জামা বাবা, এটা দেখো নাই? এটা তোমার জামা, এটা এখন পরে যাব। এটা ও দেখেছে আর ওইটা ও দেখেনি। আসলে ওর বাবা থাইল্যান্ড থেকে এই ড্রেসটা এনেছিল। এটা এক হাজার বাতের একটা ড্রেস, মানে হ্যাঁ অনেক দাম।
অনেক দাম।
থাইল্যান্ডের কারেন্সিতে এক হাজার বাত, বাংলাদেশে ওই চার হাজারের কাছাকাছি। তো এই ড্রেসটা ওকে একদমই পরানো হয় নাই, এটার ভিতরে এটা পরতো। মানে ভারী কাপড়, একটু ভেলভেটের ভিতরে মোটা, তারপরে আবার এটা তো ভিতরে পরার জন্য ভারী, এটা আর পরাইনি, এটাই এতদিন পরানো হয়েছে। তো আজকে ভাবছি যে একটু ঠান্ডা তো আছেই বাহিরে, আর স্কুলের জন্য পাসপোর্ট সাইজের ওর ছবি তুলতে হবে, যার জন্য এটা পরিয়ে নিয়ে যাই। ভালোই আসবে, সাদা কালো একটা, সাদা না এটা অফ হোয়াইটের ভিতরে পিকচারটা ভালো আসবে। আর ঠান্ডার মধ্যে আর সোয়েটার পরাতে হবে না, এটা নিচে পরতে হয় আর এটা উপরে। তবে এটা না ওকে আগের থেকে পরাচ্ছি, কিন্তু এটা হলো একটু মোটু বাচ্চাদের মনে হয়, ওর পেটের দিকে এত ঢিলা থাকে এই জামাটা, তো এটা দিয়ে পরালে হয়তো বা ফিটিং হবে। এটা আবার সুইট শার্টের মতো, সুইট শার্টই আর কি, শুধু এটাও পরানো যাবে। এখন শীতকালে এটা পরিয়ে ফেলবো। লম্বায় ছোট হয়ে যাচ্ছে, কিন্তু মানে ওর বডিতে আসলে অনেক ঢিলা হয়ে যায় এগুলা। এটা খুব সুন্দর জিনিসটা।
মেয়েকে একদম রেডি করে রেখেছিলাম ওর বাবা আসার আগেই। ওর বাবা আসতেই আমরা বেরিয়ে পড়লাম ছবি তোলার জন্য। আর এই যে মেয়ে কি সুন্দর লক্ষ্মী মেয়ের মতো এসে বসে আছে চুপ করে। ক্যামেরাম্যান এসে ছবি তুলতে একটু টাইম লাগছিল, ততক্ষণ সে চুপ করে বসেছিল। আমরা কিছু এখান থেকে ওর জন্য পিকচার তুলে নিলাম। তারপর ভাবলাম এটাই তো আমাদের মোবাইলের পিকচারটাই প্রিন্ট করে নিতে পারি, মজা করছিলাম। ইপসির ছবি তোলা হয়ে গেছে, ওর এখান থেকে প্রিন্ট করতে বললো যে ওদের তিরিশ মিনিটের মতো সময় লাগবে। তো পাশে ভাবলাম যে একটু ঘোরাঘুরি করি। তো ইপসি তো কিছু খাওয়া দাওয়া করার জন্য বায়না করছিল। পাশে একটা সিপি ছিল, তো ভাবলাম যে সিপি থেকে কিছু একটা খাই, এখান থেকেই খাওয়া দাওয়া করে ওয়েট করি আর আশেপাশে একটু ঘোরাঘুরি করি, এর ভিতরে সময় হয়ে যাবে। তো এখান থেকে ইপসি, আমি, ওর বাবা হালকা একটু খাওয়া দাওয়া করলাম। তারপরে চলে গেলাম এখান থেকে ছবি নিয়ে মিনা বাজারে যাচ্ছি। আর যেতে যেতে এই শিউলি ফুল পেয়েই ইপসিকে দিয়ে আবার একটু শিউলি ফুল নিয়ে দিলাম ওকে। চিনুক ফুলগুলো, চিনুক আমাদের যেগুলো পছন্দের ভালো লাগার ফুলগুলো। আর এই যে আমরা চলে এসেছি মিনা বাজারে। মিনা বাজার থেকে ডিমটা নেই, ডিম নিয়ে টুকটাক একটু কেনাকাটা করে বাসায় যাচ্ছি। এবং অনেকটা ঠান্ডা, আমি তো শীতের পোশাক নিয়ে আসিনি, কোনো কিছু সোয়েটার চাদর কিছু নিয়ে আসিনি। মেয়েকে কোলে নিয়ে একদম যাচ্ছি যাতে আমার ঠান্ডাটা কম লাগে। আর ও তো দুইটা পরা আছে, ও মোটামুটি কাভার হওয়া আছে। দেখলাম যে ভালোই ঠান্ডা, এখন সোয়েটার ছাড়া আসলে বাহিরে বের হওয়াটাই মুশকিল। শীত আসলে কিন্তু এরকম দেখি রাস্তায় সুন্দর করে ব্যাডমিন্টন খেলছে ছেলেরা, প্রায় রাস্তায় এরকম খেলাধুলা করে ওরা।
সকালে গরম গরম ভাত দিয়ে ঘি খাবো। এই ঘিটা না বাড়ির থেকে এবার আসার সময় যে শুক্রবার বাড়িতে গেছিলাম তখন নিয়ে আসলো। আমার শ্বশুরবাড়িতে, ওখানে তো মিষ্টির দোকানগুলো বেশ ভালো, ঘি বানায়, মাঠা সব কিছু ভালো পাওয়া যায়। তো ঘি একটা ছিল চোদ্দোশো টাকা করে, ওগুলো তো বললো যে ডালটা বা অন্য কিছু মিক্স থাকতে পারে, এটা একদম বলে বললো ভালো ঘি, এটার মধ্যে কোনো মিক্স নাই, কিন্তু এটা দু হাজার টাকা কেজি। তো চিন্তা করলাম গ্রামে যদি দু হাজার টাকা ঘি কেজি হয় তাহলে আমাদের শহরে তো এগুলো তো তিন চার হাজার হয়ে যাবে। কিন্তু এতটা পরিমাণ এক কেজির একটা কন্টেনার নিয়ে এসেছে, এর কমে হয় না। এই যে এত বড় একটা কন্টেনার, এটা কতদিন লাগবে শেষ করতে? সবাইকে পোলাও আর পরোটা বানিয়ে বানিয়ে শেষ করতে হবে। ঘি না আবার এমন একটা জিনিস, মানে বেশি দিন থাকলে না কেমন যেন একটা গন্ধ হয়ে যায়। এটাকে আমার একটা কাচের জারে শিফট করতে হবে, উঠাতে পারতেছি না, বরফ হয়ে আছে, ফ্রিজে রেখে দিয়েছি তো, একটা ছোট কন্টেনারে বাইরে রেখে দিতে হবে। আমার কিন্তু ঘি দিয়ে ভাত ভালোই লাগে, আমার মেয়ে খাবে কিনা জানি না, আমি আগে একটু আগে খাই সকালে, তারপরে ইপসিকে খাওয়াবো। আজকে ওকে ঘি দিয়েই ভাত খাওয়াবো চিন্তা করছি।
শীত চলে আসা মানেই গরমের পোশাক তুলে রাখো আর শীতের পোশাক নামিয়ে ফেলো। ইপসির যত গরমের মানে হাতা কাটা গেঞ্জিগুলো ছিল বা শর্ট প্যান্টগুলো, এগুলো সব তুলে সুন্দর করে গুছিয়ে রেখে দিব, একটা পলি করে রেখে দিব। পরবর্তীতে আবার দুই মাস পরেই, তো শীত তো ঠিক আমাদের বলতে গেলে দুইটা মাসই থাকে, ডিসেম্বর আর জানুয়ারি, তারপর তো শীতটা কমেই যায়। তো এই দুই মাসের জন্য সব তুলে রাখছি। আর শীতের জামা কাপড়গুলো সব কিছুটা নামিয়েছে, আরও কিছু নামাতে হবে। এইগুলো গুছানোটা একদিনে আসলে দুইটা পারা মুশকিল। তো আজকে হলো গরমের ড্রেসগুলো উঠাচ্ছি, পরে শীতেরগুলো নামিয়ে রোদে দিয়ে যেগুলো ওয়াশ করতে হবে ওয়াশ ওয়াশ করে ইপসিকে পরাতে হবে আর কি। তো বাচ্চাদের জামা কাপড় নাড়া দিলে কিন্তু অনেকটা সময় চলে যায়, এর সাথে আমাদেরও কিছু যতটুকু পেরেছি আজকে করলাম, গুছিয়েছি। এরপরে দুপুরে রান্নাটাও শেষ করে নিলাম। মানে আমাদের তো সকালেই দুপুরে রান্না কমপ্লিট হয়ে যায়, কিন্তু ইপসি যে দুপুরে যেটা খায় সেটা মাছ হোক মাংস হোক, এটা দুপুরে রান্না করি। তো আজকে বাসায় ইলিশ মাছ রান্না হয়েছে, ইপসি আর আমি দুজন মিলে ইলিশের কোরমা রান্না করলাম। কোরমাটা খুবই মজা হয়েছিল। শীত তো চলে আসলো, আমি এবার চিন্তা করেছি শীতে এবার হলো এই নারকেল তেলই মুখে মাখবো, কারণ এত ড্রাই হয়ে যায় শীতে একটা মানে শীতটা আসার এক মুহূর্তে এখনই মনে হচ্ছে স্কিনটা অনেক ড্রাই হয়ে যায়। আর ফেস ওয়াশ করার পরে স্কিনটা মনে হয় কেমন যেন ক্র্যাক করে যায়। এইজেরও একটা ব্যাপার, থার্টির পরে মেয়েদের আসলে উইঙ্কেলসও পড়া শুরু হয় অনেকের, স্কিনের উপর ডিপেন্ড করে। আমার পিসিদের, বড় পিসিকে দেখেছি এরকম তেল লাগাতে স্কিনটা এত সুন্দর ছিল। আমার হাজব্যান্ডকে এবারে হলো থাইল্যান্ড থেকে এরকম এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল এনেছি, এটা স্কিনে দেওয়া যায় ভালো স্কিনের জন্য। তো এটা বললো যে খুব ভালো একটা কোয়ালিটি নিয়ে এসেছে। আমি তো এতটা লাগবে না, যেটুকু লাগবে আমি একটা ছোটো কাচের জারে রেখে বাকিটা আবার ফ্রিজে স্টোর করে রেখে দিব, কারণ ভাই অনেক দাম, এই নষ্ট করতেও মায়া লাগে।
আর যেটা যে বড় কন্টেনার, আমার তো মনে হচ্ছে এটা আমার আরও দুই তিন বছর ধরে চলে যাবে। তো এখন থেকে নারকেল তেলই ইউজ করা শুরু করব। বিকেলবেলা মেয়ে ঘুমাচ্ছে, মেয়ে ইদানিং ঘুমাতে ঘুমাতে চারটা সাড়ে চারটা কখনো পাঁচটাও বেজে যায়। তো ওকে ঘুম পাড়িয়ে রেখে আমি আর বিকালে ঘুমালে না রাতে ঠিক ঘুম আসে না। আর আমি দুপুর টাইমটা মানে বিকাল টাইমটা ঘুমাতেও চাই না। এই টাইমটাই আমি আমার মতো সময় পার করি। যেমন আজকে হলে যে গ্রীনটি আর বাড়ির থেকে আনা নিমকি খাবো। নিমকি বা গজা, গজাটা হলো একটু চিনি দেওয়া থাকে, মিষ্টি থাকে, আর এটা তো একদমই নোনতা। এটা আমার খুব ভালো লাগে। এটা না চুটুর পুটুর মানে একটা পর একটা খেতে খেতে অনেক খাওয়া হয়ে যায়, পেট ভরে যায় এবং খুব ভালো লাগে এই সময়টা। আর এই যে হালকা হালকা শীতে ঠান্ডায় এইরকম ভাজা জিনিসটা কিন্তু খুবই মজার। ভাজা জিনিস খেলেও কী হবে, আমি তো সাথে হেলদি খাবারও খাচ্ছি। মানে হলো গ্রীনটির কথা বলছি। গ্রীনটি অবশ্য খাচ্ছি না, পান করছি। এটা হলো জেসমিন ফ্লেভারের একটা গ্রীনটি, খুবই ভালো লাগছিল। মানে হালকা একটা জেসমিনের ফ্রেগনেন্স আছে। আর গ্রীনটি তো গ্রীনটি, এর তো কোনো স্বাদ নেই, তবে আমার কাছে ভালো লাগে। আমি চাও খাই না সেরকম, আর দুধ চার, লিকার লিকার চা কিংবা কফি কোনোটারই ফ্যান না। হ্যাঁ, আমার তবে কোল্ড কফিটা খুবই ভালো লাগে, তবে এখন তো আর ঠান্ডায় কোল্ড কফি খাওয়া হবে না। গ্রীন টিটাই মাঝে মাঝে দুই একবার খাওয়া হয়, সপ্তাহে এক দুইবার বা তিনবার। হালকা একটা চাদর গায়ে দিয়ে গ্রীনটি হাতে নিয়ে নিমকি খেতে খেতে একটু টিভি দেখছি, একটু মোবাইল দেখছি। মানে এই সময়টা সারাদিনের মধ্যে আমার কাছে খুবই প্রিয়। এই সময়টা মানে যেটুক সময় হোক, এখানে আমি যদি দশ মিনিটও এইরকম নিজস্ব সময় পার করতে পারি, আমার ভীষণ ভালো লাগে। মানে এখানে আমাকে কেউ আমার পাশে চিল্লাচিল্লি নেই, একদম নীরব দশটা মিনিট। এরপর ইপসি উঠে পড়লো আর আমি একটা ভিডিও বানাচ্ছিলাম। এই যে লাগাং ফলের ছোট ছোট ফলগুলোর মধ্যে আসলেই আদৌ কিছু আছে কিনা ওটা দেখছিলাম। ইপসি হলো ভিডিওর মধ্যে ঢুকে যাচ্ছে, ওকে দিলাম যে খোলো একটা লাগান, খুলে খাও আশফলটা। ও আশফলটা একটু একটু পছন্দ করে, যদিও শেষের দিকে আর অল্প কয়েকটাই আছে। একটুকু আছে, ইপসিকে একটা দুটা করে প্রতিদিন দিব। এটা আসলে দেখলাম তেমন নষ্ট হয় না, ফ্রিজে রাখলে একটু টেস্ট একটু উনিশ বিশ হয়। আর রাতের ডিনারে কিন্তু আজকে বানিয়েছি বার্গার। আমি হলো এই যে সেকেন্ড বার্গারটা নিয়েছি, এটা হলো আমার দুই নম্বর বার্গারটা। আজকে রাতে দুইটা বার্গার খেলেই যথেষ্ট আমার জন্য। আর ইপসিকে একটা দিয়েছি। বাসায় চিকেনটাকে একটু তান্দুরি মশলা দিয়ে সুন্দর করে ভেজে নিয়েছিলাম, আর একটু আদা রসুন দিয়ে সব কিছু মিলে ভালোই হয়েছে। একটু লেটুস কম পড়েছে, লেটুস নাই, টমেটো নাই, স্লাইস, তারপরও না খুবই ভালো লাগছিলো। আর মেইন হলো আমার বার্গারে যেটার জন্য ভালো লাগে, ম্যায়োনিজটা যদি মজার হয়। ওর এবার থাইল্যান্ডের যে ম্যায়োনিজটা এনেছে অনেক মজা। আমি অবশ্য বলে দিয়েছিলাম আমার একটু ক্রিমি টেক্সচারের ম্যায়োনিজ খুব ভালো লাগে। ম্যায়োনিজটার জন্যই আমার খুবই মজা লাগছে বার্গারটা। দুইটা খেয়েও মনে হচ্ছে মন ভরছে না, আর একটু খাই। তো মণি দিদি, আমার হাজব্যান্ডও বললো ভালোই হয়েছে বার্গারটা। আমার ও আমার হাজব্যান্ড কিন্তু আবার রাতে রিচ খেতে চায় না, ফাস্টফুড তো একদমই না। তো তারপর ঝুরকে একটু খাইয়ে দিলাম, ও বললো যে ভালোই হয়েছে। আমিও খুব মজা করে খেয়েছি আর বার্গার খেয়েছি, তারপর একটু কোক না খেলে চলে। মানে লাকিলি আমার ফ্রিজে হলো একটা কোক আর একটা ফান্টা ছিল, তো কোকটা একটু লাস্টে খাচ্ছি, ঠান্ডা ঠান্ডা কোক। সব মিলিয়ে আজকের ডিনারটা আমার জন্য ফাটাফাটি হয়েছে, আমার কাছে খুব ভালো লেগেছে আজকের ডিনারটা। মাঝে মাঝে একটু হয় এরকম চিটিং করতেই হয়, একরকম মানে তরকারি বা আমার এগুলো না ভালো লাগে না, একটু মাঝে মাঝে জাঙ্ক ফুডও খেতে ইচ্ছা করে। তবে হ্যাঁ, বাসায় যদি একটু কষ্ট করে বানানো যায় তাহলে কিন্তু বাইরের চেয়ে অনেকটাই এটা ভালো, জাঙ্ক হলেও মানে স্বাস্থ্যসম্মত হয় আর কি খাবারটা। এরপরে রাতের বেলা আমরা হলো ফর্মটা পূরণ করার জন্য আমাদের পাসপোর্ট আর স্ট্যাম্প সাইজের ছবি খুঁজছিলাম। পাসপোর্ট সাইজের তো পেয়েছি, স্ট্যাম্প সাইজের আর ছবি পাচ্ছি না। তখন মনে হলো হ্যাঁ আমাদেরটাও তো প্রিন্ট করে আনা দরকার ছিল, কিন্তু কি আর করার, আমাদের হলো পাসপোর্ট সাইজের ছবিগুলোই কেটে স্ট্যাম্প সাইজ করে এটাই জমা দিব ফর্মে, কারণ এখন আর করার মতো সময় নেই, আগামীকালকে ফর্মটা জমা দিব। আর ইপসির একটু ছবিগুলো দেখুন, ওর একদম ছোটোর থেকে ছবি, মানে ওর পাঁচ মাস যখন পাসপোর্ট বানিয়েছে তখন মনে হয় তিন চার মাস বয়স, তখন থেকেই ছবি তুলছি আমরা। প্রতি দুই তিন মাস ছয় মাস পর পর এক একটা জায়গায় যাচ্ছে আর নতুন নতুন ছবি। ইপসির একদম প্রথম তোলা ছবি থেকে শুরু করে আজ পর্যন্ত যে কটা ছবি তোলা হয়েছে সব সুন্দর করে সাজিয়ে রাখলাম একসাথে, একদম দেখতেও ভালো লাগছে, একদম ছোটো থেকে একটু একটু কীভাবে মেয়েটা বড় হচ্ছে।